শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। ভগবান দাদু কি করে স্বামী নিগমানন্দের প্রিয় পাত্র হয়েছিলেন সে বিষয়ে একটু আলোচনা করছি। একদিন স্বামী নিগমানন্দজি বললেন, বাচ্চা, আজ তুমি আমার ভোগ রান্না করবে। কিশোর দুর্গাপ্রসন্ন গুরুর কথায় রাজি হইলেন। স্বামীজির কথা শুনিয়া অন্য শিষ্যরা বলিলেন, গুরুদেব, ইনি নতুন লোক, ঠিকভাবে ভোগ রাঁধতে পারবে কি? স্বামীজি একটু বিরক্ত হয়ে বললেন, এ তোমাদের চেয়ে অনেক উন্নত, ও ঠিকভাবেই ভোগ রান্না করতে পারবে। একটি বৃদ্ধা বিধবা মহিলা স্বামীজির শিষ্য ছিলেন, তার বাড়ি ওই অঞ্চলেই। তিনি প্রত্যহ আসিয়া ভোগের জোগাড় করিয়া দিতেন। দুর্গাপ্রসন্ন তাহার নিকট জিজ্ঞাসা করিলেন, গুরুদেব কি খাইতে বেশি ভালোবাসেন? মহিলাটি বলিলেন, পানিফল গুরুদেবের খুবই প্রিয়। দুর্গাপ্রসন্ন জিজ্ঞাসা করিলেন, পানিফল কোথায় পাওয়া যাইবে? মহিলা উত্তর দিলেন, ওই তো আমার বাড়ির পুকুরে অনেক পানিফল আছে। তখন দুর্গাপ্রসন্ন তাহার পুকুরে গামছা পরে নেবে পানিফল সংগ্রহ করে আশ্রমে আনিয়া গুরুদেবের ভোগে লাগাইলেন। পবিত্রভাবে ভোগ রাঁধিয়া পাথরের থালায় সাজাইয়া দিলেন। একটি পাথরের বাটিতে খোলা খসানো পানিফল ভরিয়া দিলেন। কমলালেবুর খোসা ছাড়াইয়া সুন্দরভাবে সাজাইয়া দিলেন। স্বামীজি এসব দেখিয়া আশ্চর্য হয়ে গেলেন। স্বামীজি সন্ন্যাসবৃন্দকে ডাকিয়া দেখাইলেন যে বাচ্চা কি সুন্দরভাবে ভোগ সাজাইয়াছে, তোমরা কোনোদিন এইভাবে করিয়াছ কি বলতো? এদিকে বাটিতে পানিফল দেখিয়া খুব আনন্দিত হইলেন। সেবা শেষ করিয়া তিনি দুর্গাপ্রসন্নকে বলিলেন, দুর্গাপ্রসন্ন, আরো সাত দিন তুমি আমার ভোগ রান্না করিবে। স্বামীজি শিষ্যের রান্না করা ভোগ অপূর্ব স্বাদ পাইয়াছিলেন। এইরূপে তিনি গুরুদেবের পরম প্রিয়পাত্র হইলেন। স্বামীজি টক আম একেবারেই পছন্দ করতেন না। সেবার সময় টক আম পড়লে আর সেবা করা হতো না। তাই শ্রীগুরু তিনি চার পাঁচটি আম প্রত্যেকটি আলাদা আলাদা করে কেটে ভাগে ভাগে সাজিয়ে রাখতেন। একটি যদি টক হয়, আরেকটি যদি দয়া করে গ্রহণ করেন। নিজের নাকে যাতে গন্ধ না যায় তার জন্যে তিনি কাপড় বেঁধে রাখতেন। তার হাতে চা পানও করতেন স্বামীজি খুব তৃপ্তি সহকারে। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। আমি আমার গুরু কথা থেকে বিশ্রাম নিলাম।